আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালামু ক্বাবলাতুল কালাম, কথা বলার পূর্বেই সালাম দেব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন তার পূর্বেই সালাম দিতেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলতেন এমন কেউকে মানে সর্বপ্রথম তিনি সবাইকে সালাম দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে কেউ সালাম দিতে পারত না। তো এই যে একটা ইবাদত, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা কথা বলার পূর্বেই সালাম দাও। আর যখন কেউ কাউকে সালাম দেয় সেই ব্যক্তি অহংকার মুক্ত হয়। কারোর মধ্যে অহংকার না থাকার গুণ হচ্ছে সে সর্বপ্রথম আপনাকে সালাম দিবে। যদি দেখেন ওই ব্যক্তি আপনাকে সালাম দিচ্ছে, তাহলে বুঝে নেবেন ওই ব্যক্তির মধ্যে কোনো অহংকার নেই। আর যারা সর্বপ্রথম সালাম দেয় না তাদের মধ্যে অহংকারের আশঙ্কা থাকে। তাহলে আমাদের উচিত হবে যে আমরা যখনই কারোর সঙ্গে দেখা হোক, আর একটা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন মুসলমান আর একজন মুসলমানের প্রতি ছয়টা দায়িত্ব কর্তব্য, তার প্রথমটাই হলো যখন পরস্পরের মধ্যে দেখা হবে তাদেরকে সালাম দিবে। তাহলে আমাদের উচিত হবে যে আমরা যখনই কোনো মুসলমান ভাইয়ের সাথে দেখা হবে অথবা যে কাউরের সাথে দেখা হোক আমরা সালাম দেব ইনশাআল্লাহ।